দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি Sakib, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। কানাডার ইমিগ্রেশনের একটি সংবাদ আজকে শেয়ার করব। সেটা হচ্ছে যে গতকালকে অর্থাৎ ৩রা জুন ২০২৪ কানাডার ইমিগ্রেশন, রিফিউজি এবং সিটিজেনশিপ মিনিস্টার মার্ক মিলার একটি প্রোগ্রাম ঘোষণা করেছেন। সেটা হচ্ছে যে কেয়ার গিভার পাইলট প্রোগ্রাম। এবং এই কেয়ার গিভার পাইলট প্রোগ্রামের বদলে আগামী ২ বছর কানাডা প্রায় ১৫,০০০ কেয়ার গিভারকে নিয়ে আসবে, তাদের একটি পদের সুযোগ করে দিয়েছে। এবং এই কেয়ার গিভার পদে যারা আসবে তাদেরকে অন অ্যারাইভাল PR দেওয়া হবে, অর্থাৎ তারা এয়ারপোর্ট থেকে এই PR নিয়ে তারপরে কানাডায় ঢুকবেন। তো আলোচনা যাওয়ার আগে চলুন একটু শুনে আসি মিনিস্টার কি কথা বলেছেন।
That we are launching new pilots that will provide permanent residency status for caregivers as soon as they arrive in Canada.
Canada এই ধরনের প্রায় ইমিগ্রেশনের ক্ষেত্রে এক একটি চমক নিয়ে আসে। এটি আসলে কেয়ার গিভার প্রোগ্রামটা নতুন কিছু না। ২০২০ সালে আমি একটি প্রথম আলোতে একটি লেখা লিখেছিলাম। তো লেখাটি পড়লে বুঝতে পারবেন যে এটি নতুন কিছু না, এটি আলটিমেটলি একটি চমক। এই প্রোগ্রামে আসার মেনলি ৪টি ক্রাইটেরিয়ার কথা বলা রয়েছে। একটি হচ্ছে CLB 4 পাওয়া লাগবে, অর্থাৎ CLB 4 মানে হচ্ছে যে আইএলটিএস এর 3, 3.5-এর মতো। তারপর শেষে হচ্ছে যে অ্যাটলিস্ট HSC pass থাকা লাগবে এবং অবশ্যই সার্টিফিকেটটা ECA থাকা লাগবে এবং এই ধরনের কাজের অভিজ্ঞতা আগে থাকা লাগবে এবং যে কোনো একটি সেটা হচ্ছে যে হোম কেয়ার থেকে একটি ফুল টাইম জব অফারের প্রয়োজন রয়েছে। এই নিউজটি যখন মন্ত্রী প্রকাশ করেন তখন কানাডা সহ পৃথিবীর বিভিন্ন দেশের যে মিডিয়াগুলি রয়েছে সেগুলি অত্যন্ত গুরুত্বের সাথে প্রকাশ পেয়েছে। তবে ক্যানাডিয়ানদের মধ্যে এই প্রোগ্রাম নিয়ে একটি নেতিবাচক প্রক্রিয়া দেখা দিয়েছে, সেটি আলোচনা শেষে বলছি। তো আসুন, যেটা হচ্ছে যে এইখানে আপনি কিভাবে কোয়ালিফাই করবেন, অর্থাৎ যে ৪টি ক্রাইটেরিয়ার কথা বললাম সেই ৪টি ক্রাইটেরিয়া যদি থাকে তাহলে আপনি জব ব্যাংক কানাডা বা ইনডিড কানাডার যে চাকরির যে ওয়েবসাইটগুলি রয়েছে সেখানে দেখবেন, সেখানে দেখে আপনি আবেদন করবেন। আবেদন করার পরে ওদের কাছ থেকে যদি জব অফার পান, অর্থাৎ ওরা আপনাকে ইন্টারভিউ তো অবশ্যই করবে, আপনি রেজুমে দিবেন, রেজুমে দেওয়ার পরে ওরা ইন্টারভিউ করবে, ইন্টারভিউ করার পরে ওরা যদি আপনাকে সিলেকশন করে, সিলেকশন করলে পরে ওরা চাকরির অফার লেটার দিবে, সেই চাকরির অফার লেটার দিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। এই পর্যায় পর্যন্ত আসলে কারোরই কিছু করার নেই, এই পর্যায় পর্যন্ত আপনার নিজেরই করতে হবে। সব ধরনের স্ক্যাম থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন যে আপনাকে কেউ জব আপনাকে দিবে না, আপনার নিজেরই জব নিতে হবে। এবং আপনি যদি জবটা পান সেক্ষেত্রে হয়তো যখন ভিসা প্রসেসিং এর সময় সেই জায়গাটায় আপনি হয়তো এক্সপার্ট কারো হেল্প নিতে পারেন। আর এই জবগুলি যেটা বললাম যে ইনডিড এবং জব ব্যাংকে পাবেন, তাছাড়া পার্সোনাল যে কেয়ার, যেমন কারো যদি বাবা মা সাথে থাকে, সন্তান সাথে থাকে, তাদেরকে যদি তারা নিয়োগ দিতে চায় তাদের ইনকামটা কিন্তু হাই থাকা লাগবে। অর্থাৎ এই জায়গাটায় আপনার স্ক্যামের অনেক সুযোগ রয়েছে যে অনেকেই বলবে যে ওনার লাগবে, তুমি ওনার সাথে ফোনে যোগাযোগ করো, কিন্তু পরবর্তী সময় বলবে যে না হবে না। এই ধরনের জিনিসপাতির কোনো পা দিবেন না।
অর্থাৎ স্ক্যামের পা দিবেন না। যিনি পার্সোনালি এই ধরনের লোক নিয়োগ দিবেন তার কিন্তু কানাডায় অ্যাটলিস্ট মাসে 8 থেকে 10,000 ডলার ইনকাম থাকা লাগবে এবং এই ধরনের ইনকামের লোক কিন্তু কানাডাতে একটু কমই আছে। আবারও বলে যে কানাডার যে সাপোর্ট সেন্টারগুলি রয়েছে, যেগুলি আপনার হোম বেস যে ডে কেয়ার সাপোর্ট সেন্টারগুলি রয়েছে সেইগুলিতে এই জবগুলি পাবেন এবং জব ব্যাংক কানাডাতে গেলে অনেক এই ধরনের জব খুঁজে পাবেন। কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার স্ক্যামে পা দিবেন না, ভাই নক দিয়েন বা এই ধরনের আমি জব পাইয়ে দিব, কোনোভাবেই সম্ভব হবে না। যদি এই চারটি ক্রাইটেরিয়া আপনার থাকে যেটা শুরুতে বললাম, তাহলেই শুধুমাত্র অ্যাপ্লিকেশন করবেন এবং জব অফার যদি পান তাহলে সম্ভব। অর্থাৎ আমি বলেন বা অমুক ভাই বলেন, সে বলেন, কারো পক্ষে কিন্তু সম্ভব না। যেটা বলছিলাম যে ক্যানাডিয়ানরা এই বিষয়টিকে ভালোভাবে দেখেনি। আপনারা যদি গ্লোবাল নিউজের যদি মিনিস্টার যে নিউজটি এসেছে তার ইউটিউব চ্যানেলে যদি যান, দেখবেন যে অনেক নেতিবাচক মন্তব্য। কারণ মানুষের ধারণা এদেশে এত বেকার লোক থাকতেও কেন আবার এই ধরনের 15,000 লোক বিদেশ থেকে আনার চেষ্টা কেন, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যে আমি যেটা বললাম যে আমি আদৌ জানি না স্টুডেন্টরা বা বর্তমান যারা রিফিউজি স্ট্যাটাস নিয়ে আছে তারা করতে পারবে কিনা। তারা দরকার পড়লে আরেকটু খোঁজ খবর নিন এবং খোঁজ খবর নিয়ে জানুন, হয়তো বা এলিজিবল হওয়ার সম্ভাবনা রয়েছে এই জায়গাটায়। তো এই পাইলট প্রোগ্রামটি শুরু হলো ক্যানাডিয়ানদের আপত্তির মুখে বলবো, কারণ যে মন্তব্যগুলি দেখা গিয়েছে সেখানে কেউ চাচ্ছে না যে আবার নতুন করে আসুক, কারণ লক্ষ লক্ষ লোক এই মুহূর্তে কিন্তু বেকার হয়ে আছে, তাদেরকে একটু ট্রেনিং দিয়ে কিন্তু এই কাজগুলিতে ঢুকানো যেত। তো তা না করা হলে কেন করা হলো জানি না, তবে প্রস্তুত থাকুন, যদি যে চারটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে সেগুলো যদি মিলে যায় তাহলে অবশ্যই এখানে সরাসরি PR নিয়ে আসা সম্ভব, যেহেতু গভর্নমেন্টের প্রোগ্রাম। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।